তো এখানে তোমার রান্না বান্না কমপ্লিট, এই হচ্ছে ভাত। আর এখানে দেখো রান্নাগুলো সব মানে খাবারগুলো ঢেকে রেখেছি। এখানে করেছি ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে, পোস্ত দিয়ে, মানে একটু নিরামিষ আর কি করেছি, আদা জিরে আর পোস্ত বাটা দিয়ে। এটা হচ্ছে তোজোর, আর এটা হচ্ছে দেখো আমাদের, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভালো লাগবে। আজকে তো শনিবার, ওই জন্য নিরামিষ। আর এই হচ্ছে তোজোর মটরের ডাল, মটরের ডাল অনেকদিন পরে খাওয়া হচ্ছে। এখানে কটা বাদাম ভেজেছি তোজোর আর আমার, তোজোর পাপা তো খায় না, যেগুলো আমাদের ফেভারিট ওর পাপা খায় না, ভালো জিনিস খায় না। এখানে আছে তোজোর পাপার প্রিয় জিনিস বাঁধাকপি ভাজা। বাঁধাকপি এত বাজে, সে ভাপিয়ে নিলে সিদ্ধ হয় না। আর আজকে ধরো ভাজা কাঁচাটা করেছি, সে সিদ্ধই হচ্ছে না, পুড়ে যাচ্ছে এদিকে, অথচ ভাজা আর হচ্ছে না। এই যে মটরশুঁটি, টমেটো, ধনেপাতা এইসব দিয়ে ভাজা করেছি। আর এখানে আছে আমাদের মটর ডাল। তো এই হচ্ছে রান্না বান্না আজকের। তো চলো এবারে খাবারগুলো তোজোর পাপার প্যাক করে দিও, রেডি হচ্ছে। তোমার রোজই দেরি হয়।
তো তোমার জন্যই তো।
আমার জন্য। ওর বলবো যে টিভি দেখবে তো দেখেই যাবে, দেখো 10টা 15, স্বভাব যাবে নাকি, 10:30টার আগে বেরোবেই না। বলি একটু তাড়াতাড়ি বেরোবা, সে তাড়াতাড়ি বেরোবে না। চলো ওর খাবারটা প্যাক করে। তো এই যে রেডি, 10:30 বাজে, 10:30টার আগে বেরোবেই না। বলি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, স্নান করো তাড়াতাড়ি, করবেই না।
তাড়াতাড়ি কি হবে?
তাড়াতাড়ি গিয়ে হুটো পাটা লেগে যাবে, একটু তাড়াতাড়ি যাওয়া ভালো না, বাইকে যাবা। 11টা থেকে ডিউটি, এমনি ক মিনিট লাগে, 20 মিনিট লাগে নাকি? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো রান্না বান্না করে বাসন টাসন মেজে কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছি। আর তোজোর পাপা তো বেরিয়ে গেল 10:30টার সময়, 10টা 25-এ বেরিয়েছে। আসলে ওকে এই কারণে আগে আগে যেতে বলি, কেন কি ওর বাইকে দুদিন, একদিন সেই কুকুর সাইড দিতে গিয়ে সে পড়ে গিয়েছিল, দিয়ে হাতে পায়ে লেগেছিল, জ্যাকেট ছিল, নিচে হচ্ছে তোমার জামা ছিল, ইনার ছিল, সেই জন্য ছাল ফাল উঠিনি, নয়তো ওই হাঁটুতে তাও ছাল উঠে গিয়েছিল, রক্ত বেরিয়ে গিয়েছিল। সেই জন্য আমি বলি একটু তাড়াহুড়ো যাবো, যার যার স্বভাব জানোই তো, স্বভাব কোনোদিন যাবে না, আমি তো বলি ওর। দিয়ে সকালবেলা যখন যাচ্ছে রাগাচ্ছে আমাকে, বলছে স্বভাব যাবে না তো কোনোদিন। বলি একটু তাড়াতাড়ি যাওয়া, যেগুলো আমি বলবো সেইগুলো নিয়ে ইয়ে করছে। আমি তোমার স্বভাব কোনোদিন যাবে না, সত্যি কথা বলতে। তোমার আমি বলি যে একটু তাড়াতাড়ি যাবা, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করবে, এক একদিন তো 10টা 40-এ বেরোবে, তাহলে বলো যদি 1 সেকেন্ড লেট হয়ে যায় হাফ ডে, তাহলে আমি একটু আগে বেরোবো। টিভি দেখবে তো দেখেই যাবে, 10টা 10-এর সময় স্নান করতে যাবে, তাহলে কি করে হবে বলো? তো যাই হোক, আজকে তাও 10টা 25-এ বেরিয়েছে। আমি যাও, আমি 9:45 থেকে বলি যাও স্নান করো, যাও স্নান করো, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, ও সেই দেরি করবে আরো। তো যাই হোক, আর ওদিকে এই যে দেখতেই পাচ্ছ কার্পেট টার্পেট সব ভালো করে ঝেঁটিয়ে টেটিয়ে, মানে ঝাঁটা দিয়ে আর কি, না ঝাড় দিলে না ওই চুলগুলো ইয়ে দিয়ে ব্রাশে যায়, কিন্তু ওই ঝাড় দিলে তাহলে নোংরা টোংরাগুলো সব চলে যায় সব ঘরে। ওই যে এই ঘরেও তাই।
কার্পেট ওই যে ঝাড় টাড় দিয়ে হচ্ছে কার্পেটগুলো সব তুলে রেখেছি, এবারে দেখি মুছে নেবো। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তোজোকে টিফিনে দিয়েছিলাম তোমার হচ্ছে রুটি আর আলু ভাজা করে দিয়েছিলাম। আলু ভাজা একটুখানি করেছিলাম, ওর মতোই করেছিলাম। আর হচ্ছে এখন তো দেখতেই পেলে কি কি রান্না করেছি, তো সেই জন্য আমি ফুলকপি আলুর যে পোস্তটা করেছি এত সুন্দর হয়েছে খেতে, তো ওইটা দিয়েই রুটি খেলাম। দুটো দুটো রুটি ছিল, চা দিয়ে আমি আর তোজোর পাপা খেয়েছিলাম, আর দুটো ছিল হচ্ছে তোমার বেশি করি না, কারণ তোজোর পাপা তো ধরো ওই চা দিয়ে যা একটা খাবে, একটা দেড়খানা, একখানা দেড়খানা, দিয়ে তারপরে কটা যাওয়ার সময় ভাতই খেয়ে যায়। তো সেই কারণে হচ্ছে এক এক সময় আবার যখন অনেক বেশি করা হয় তখন আবার রুটিও খেয়ে যায়, ঠিক নেই, যখন যা ইয়ে হয় সেই অনুযায়ী হচ্ছে খেয়ে যায়। তো সেই জন্য হচ্ছে তোমার ওই রুটি খেলাম, দুটো রুটি ওই ফুলকপি আলু পোস্ত দিয়ে খেলাম। আর হচ্ছে কিচেনের কাজ টাজ কমপ্লিট। আর তোজো তো স্কুলে আছে, আর তোজোর শরীর ঠিকই আছে, আর আমারও শরীর ঠিক আছে। দুদিন ধরে ঠিকঠাক ঘুমটাও ঠিকঠাক হচ্ছে, তো শরীর যেন ঠিকই থাকে। এবারে ওষুধগুলো খেয়ে নেবো। আর তোজোর পাপা ওই কাগজটা দিয়ে গেল, কিসের একটা দরকারি কাগজ, বললো ফাইলে রেখে দাও, দেখি রেখে দিই। আর হচ্ছে আগে ওষুধগুলো পরে খাচ্ছি, আগে ওটা রেখে নিই, দিয়ে তারপরে হচ্ছে ওষুধগুলো খেয়ে নেবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর কি বলতো, ওই কদিন আগে বৃষ্টি হয়েছিল, তো তোজোকে সেই স্কুলে দিতে গিয়ে ওই যে এই জায়গাটা যে মোড়টা আছে না, তিন মাথার মোড়, এই জায়গাটা খুব ভয় লাগে। ওই জায়গাটা ঘোরাতে গিয়ে জল ছিল, স্লিপ কেটে পড়ে গিয়েছিল। সেই জন্য আমি বলি একটু তাড়াতাড়ি যেতে, কারণ বলো রাস্তায় এত এমনিতেই গাড়ি টাড়ি এত চলে, বাবা ভয় লেগে যায়। সেই জন্য আমি বলি একটু তাড়াতাড়ি যাও, ওই যে শুনবে না, স্বভাব যাবে না তো, ওই জন্য রেগে যায়। আমি তো রাখলাম, নখগুলো কেটে ভাবে একটু নেল পলিশ করবো, সে আর হয় না। তো চলো, এই যে কালকে বোর্নভিটা আর কমপ্ল্যান নিয়ে এসেছে, এগুলো ঢালা হয়নি। বোনভিটাটা তো মানে শুধু ওটা খুলে নেবো। আর এই যে এই যে জল ঝরাতে দিয়ে দিই। আর দেখো কমপ্ল্যানের সাথে কি সুন্দর একটা বোতল, জলের বোতল ফ্রি দেয়, একটা বোতল রাখা আছে, প্যাকেটটা নিলে ফ্রি দেয়। ও বোতলই নিয়ে আসতো, মানে আগে আর কি এই ডিব্বাই নিয়ে আসতো, তো হচ্ছে এরকম তো নিয়ে আসতো, তো এরকমের সাথে ফ্রি নেই। এনে কি হবে, এর থেকে ভালো এটা আমি ওকে বলছিলাম প্যাকেটটা আনতে পারো না, একটুখানি দাম কম নেয়, আর এই বোতলের দাম আরো বেশি নেয়, বোতলই বলছি না। এটা 319 টাকা লেখা আছে, এটা কত আছে? এটা 310 টাকা, দেখেছো? আর এটা অনেক আগে, এখন হয়তো আরো বেশি দাম হবে। আর এটা কত নেয় বোনভিটাটা? এটা 341 টাকা, কম নেয় না, না এই 10 টাকা 5 টাকা হয়তো কম নেয়। এটা আগে কত কম দাম ছিল, 280 টাকা ছিল, এখন হয়ে গিয়েছে 341, 350 টাকা হয়ে গিয়েছে। বোর্নভিটা অনেকদিন খাইনি, ও তো সেই পিডিয়াশিওরই খায়, পিডিয়াশিওর এখন আছে এতে, পিডিয়াশিওরই খায় আর হচ্ছে কমপ্ল্যান খায়। বোর্নভিটা এখানে পাওয়াও যেত না, তো পেয়েছে। আমি বলেছিলাম নিয়ে আসবা, কারণ পিডিয়াশিওরও শেষ হয়ে যাচ্ছে, এই বোনভিটাটা খা, তারপরে আবার পিডিয়াশিওর খাবি। পিডিয়াশিওরের যা দাম, বিশাল দাম, 400 গ্রামের দাম কত হয়ে গেছে, 800 ক টাকা দাম হয়ে গেছে, 790 টাকা মনে হয়।
চলো কমপ্লানটা ঢেলে নিই। এই বোতল একটা রেখে দিয়েছি, তোজোর গরমকাল আসলে জল নিয়ে যেতে পারবে। এমনিতে তো ফ্লাক্স আছেই দুটো, আর এটাও থাকবো, বলেই যাবে মামা গরমকাল কবে আসবে। আমি বলছি যে এটাই কিছু রাখতে পারবো, খুব সুন্দর দেখতে না, প্লাস্টিকের বোতল, এই যে এরকম ইয়ে আছে। তো চলো এবারে ঝটপট কাজগুলো সারি। শুধু ঘরদোর ঝেড়ে হয়েছে আর কিচেনের কাজ হয়েছে, আর কিচ্ছু কাজ হয়নি। এখন ঘরদোর মুছবো। আর এখানে তোমার ফিনাইল দিয়ে নিয়েছি, ফিনাইল দিয়ে মুছি, ফিনাইল দিয়ে নিয়েছি, ঘরদোর মুছবো, দুটো ব্যালকনি সাফ করে ঝাড় দিয়ে মুছবো। তারপরে তোমার জামা কাপড়ের পাহাড় আছে, ওগুলো কাজ করবো। তারপরে কটা জামা কাপড় আছে কাচবো, তারপরে মার সাথে একটু কথা বলবো, তারপরে স্নান করবো। সব কিছু পরে তারপরে তারপরে চলো ঝটপট মুছে নিই। ফ্যানগুলো সব চালিয়ে দিই। সব ঘরে ফ্যান চালিয়ে দিয়েছি। আর আজকে এতদিন পর একটু রোদ উঠেছে। সেই 3 দিন আগে বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম যে কুয়াশাটা কাটলো কাটলো, কিন্তু তোমার কালকেও একটুও রোদ উঠেনি, পরশু দিনও তাই, আজকে রোদ উঠেছে, হালকা রোদ। চলো ঘরদোর মোছা কমপ্লিট, এবার কার্পেটগুলো সব পেতে দিই। ওই ঘরটা একটু ভিজে আছে, ফ্যান চলছে। আর এখানে পেতে দিয়েছি। তো এই যে হয়ে গেছে। এবার এই জামা কাপড়গুলো কার্পেটের ওপর ফেলেই ভাঁজ করে নেবো। দেখো কত জামা কাপড়, জামা কাপড়ের একেবারে শেষ নেই। এই হচ্ছে জামা কাপড়। তো চলো ফটাফট ভাঁজ করে নিই। রোদ্দুর মোছার পর একটু গরম লেগে যায়। তো ব্যালকনি দুটো ভালো করে সাফ করে নিয়েছি। আজকে ঝেঁটিয়ে রেখে দিলাম, আর মুছলাম না। একদিন ঝেঁটো একদিন মুছি, মানে কদিন ধরে রোজই মোছা হচ্ছে, তো সেই জন্য আজকে ঝেঁটিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো ভালো রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। আমি একটু রোদে দাঁড়াবো আর মার সাথে কথা বলবো। যে ছেলেপিলে সব খেলা করতে এসছে, দারুণ রোদ উঠেছে এতদিন পর, 3 দিন পর আজকে সুন্দর একটু রোদ উঠেছে। এবার একটু যদি ঠান্ডাটা কম হয়। তো চলো দেখি সোয়েটারটা একটু খুলি, গরম গরম লাগছে। কেন কি হচ্ছে রোদ তো বিশাল উঠেছে, ব্যালকনি সাফ করছিলাম, প্রচণ্ড রোদ। ওই সোয়েটারটা খুলে দিয়ে তারপর চেয়ার নিয়ে এখানে একটু বসবো। বেশি রোদে আবার বসাও যাবে না, উল্টো দিকে মুখে যাতে রোদ না লাগে উল্টো করে বসবো চেয়ার নিয়ে। দিয়ে মার সাথে কথা বলে নিই। এখন কটা বাজে? এখন মনে হয় 12টা 20 মতো বাজে। তো দেখি কথা বলে নিই 10-15 মিনিট, দিয়ে গিজার চালিয়ে দিয়েছি, শ্যাম্পু করে স্নান করবো, কারণ কালকে এক জায়গায় যাওয়ার আছে। আগেও ভেবেছিলাম যাবো, সেই যাবো যাবো করে ক্যান্সেল হয়ে যায় যাওয়া, তো সেই কারণে কালকে ভেবেছি যাবো, তো আগে থেকে বলছি এবার যাওয়া হলে হয়। তো যাই হোক হচ্ছে সেই কারণে একটু শ্যাম্পু করবো।
আর হচ্ছে স্নান ধান কমপ্লিট, স্নান ধান করে এই যে রেডি হয়ে নিয়েছি, আর পুজো করে নিয়েছি, আর শ্যাম্পু করলাম, যেমনটা তোমাদের বললাম যে শ্যাম্পু করবো আজকে, তো শ্যাম্পু করলাম। চুলটা দেখি রোদ তো উঠেছে ভালো, কিন্তু আবার এক একবার দেখছি আবার বুঝে যাচ্ছে, কি যে হয় বুঝে পায় না। ভালোভাবে রোদ উঠবে তারপরে আবার সেই মেঘলা মেঘলা হয়ে যাবে। দেখো একদম ইয়ে হয়ে গেছে, মেঘলা হয়ে গেছে। তো যাই হোক একটুখানি রোদে বসবো। আর তোজোকে তো স্কুলে আনতে যাবো। কটা বাজে এখন? এখন 1:25 বাজে, দেখি 1:30 বাজলো, ভাতটাও চাপিয়ে দেবো, দিয়ে তারপর 10-5 মিনিটে হয়ে যাবে। 1:30টার সময় না, ওই 1:35-এ চাপাবো, 5 মিনিট লাগবে, প্রেশার কুকারে চাপিয়ে দেবো। তো আর হচ্ছে তোজোর ইউনিট টেস্ট তো ছিল কদিন আগে দেখলে, তো কালকেই ওর অ্যান্সার শিট দিয়ে দিয়েছিল। তো কত কত পেয়েছে বলছি, জিকেতে তো 20-তে 20 পায় ও সবসময়, তো হচ্ছে মানে যতই নাম্বার ততই পায়, শুধু ওই যে ইয়েটা দিতে পেরেছিল না, একটা দিতে পেরেছিল না, সেই জন্য ম্যাডাম ওখানে 20-র জায়গায় 16 দিয়েছিল। ফুল মার্কস তো আর দিতে পারবে না, যেহেতু ওই শরীর খারাপের জন্য দিতে পেরেছিল না, ওই জন্য 16 দিয়েছিল। এমনি বলেছিল যে যে অনুযায়ী ও নাম্বার পাবে সেই অনুযায়ী দিয়ে দেবো, কিন্তু ওটাতে যেহেতু ফুল মার্কস পেয়েছে বলে আর দেয়নি। আর অন্যগুলোতে দু একটা দিতে পেরেছিল না, ওইগুলোই সেই অনুযায়ী পরের ইউনিটে যেরকম পেয়েছিল ওরমই দিয়েছিল, কমই দিয়েছিল একটু। তো যাই হোক, আর অন্যগুলোতে জিকেতে 20-তে 20, ইংলিশে পেয়েছে 20-তে 19, আগের বার 19.5 পেয়েছিল, এবার 19 পেয়েছে। আর হচ্ছে হিন্দিতে পেয়েছে 18, আর ম্যাথে পেয়েছে 17.5, আর হচ্ছে তোমার ইয়ে কি বলে ওটা ড্রয়িংয়ে পেয়েছে 15। ড্রয়িংয়ে ও সবসময় কম পায় দেখেছি, দিয়ে টোটাল মিলিয়ে 89 পয়েন্ট মানে 89.5 আর কি, 90 পেয়েছে 100-র মধ্যে। ঠিক আছে, একেবারে খারাপ পায়নি। আর কি বলতো, বাচ্চা মানুষ তো জানা জানা জিনিসগুলো ভুলভাল করে ফেলে একটু আধটুর জন্য, ওই জন্য ভুল হয়ে যায়। ইংলিশ আর জিকেটাতেও সবসময় ভালো পায়, 19, 19.5, আগেরবার বললাম তো 19.5 পেয়েছিল 20-র মধ্যে, হাফ নম্বর কেটে গিয়েছিল। ওই দুটোতে তো সবসময় ভালোই পাই, জিকেতে তো যা নাম্বার তাই পাই। আর হচ্ছে তোমার যাই হোক কি করা যাবে। আর ওই ম্যাথেও ভুল করে, ওই রিভার্স কাউন্টিং স্ট্রেট কাউন্টিং, তো ওই রিভার্স কাউন্টিং দিলে কি করবে, এক এক সময় উপর থেকে লিখবে। আমি বলেছি রিভার্স কাউন্টিং দিলে নিচ থেকে লিখতে লিখতে যাবি, একটা লেখা থাকে একটা ঘরে লেখা থাকে না, মানে উল্টো দিক থেকে কাউন্ট করতে হবে এরকম। এবার ওই 170 172 এই যে বড় সংখ্যা, এমনি 200 পর্যন্ত তো পারে পুরো, কিন্তু ওই উল্টো করে লিখতে গিয়ে ভুল করে ফেলে। ওই জন্য আমি ওকে নিচের দিক থেকে শিখিয়েছি, কিন্তু ওই যে স্কুলে গিয়ে উল্টো পাল্টা করে তখন ভুল করে, এক লাইন ঠিক করবে এক লাইন ভুল করবে। আর দিয়েছে স্ট্রেট কাউন্টিং, প্রথম লাইনটা স্ট্রেট কাউন্টিং করেছে, দিয়ে তারপরে নিচের লাইনে গিয়ে রিভার্স কাউন্টিং করে দিয়েছে, দিয়ে ওখানে 4 নম্বরের মধ্যে পেয়েছে 2 নম্বর, এক লাইন ঠিক হয়েছে এক লাইন ভুল হয়েছে, 2 নম্বর কেটে গিয়েছে। তো সেই জন্যই 18 পেয়েছে ম্যাথে, নয়তো তোমার হচ্ছে 20 হয়ে যেত এই 2 নম্বর পেলে, ওইখানে শুধু ভুল হয়েছে, তাছাড়া সব ঠিক করেছে। তো আর হচ্ছে তো একটা বিষয় নিয়ে তো খুব টেনশানে ছিলাম যে বাড়ি যাব, আমরা তো বাড়ি যাব, সে টিকিট তো আন্দাজেই করা হয়েছিল, কেন কি ক্লাস টিচারকে জিজ্ঞাসা করা হয়েছিল অনেকবার, মানে 4-5 বার মনে হয় জিজ্ঞাসা করা হয়েছে। এবার একটা কতবার জিজ্ঞাসা করা যায় বলতো, বলো তো এক কথা।
ম্যাডাম শুধু বলে যে ইনচার্জের কাছে শুনে বলবো শুনে বলবো, দিয়ে তারপরে আমি দেখছি যে ম্যাডাম মনে হয় শোনেনি, ভুলে যায় না কি হয়। আমরা শুধু বারবার বলতাম যে আমরা আসলে বাড়ি যাবো তো ম্যাডাম, সেই জন্য আমাদের ডেটটা জানা থাকলে যে কবে ফাইনাল এক্সাম কবে শুরু হবে আর কবে শেষ হবে, শুরুটা না বললেও হবে, শেষ কবে হবে বললে তাহলে হচ্ছে সেই অনুযায়ী আমরা টিকিট বানাবো, কারণ ওর পরীক্ষা শেষ না হলে তো আর যেতে পারবো না। তো সেই কারণে দিয়ে বলেছিল ঠিক আছে বলবো বলবো, দিয়ে অনেকবার বলা হয়েছে, দিয়ে তারপরে আর বলেনি। দিয়ে সেই জন্য আমি ডাইরেক্ট ইনচার্জ ম্যাডামের কাছে জিজ্ঞাসা করেছিলাম, দিয়ে বলছে আসলে এটা তো ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষার এক্স্যাক্ট ডেট তো বলতে পারবো না। তো দিয়ে আমি বলছি ম্যাডাম তাহলে এটা বলেন যে ফেব্রুয়ারি থার্ড উইকে তো শুরু হবে জানি, মার্চের ফার্স্ট উইকের মধ্যে শেষ হয়ে যাবে? দিয়ে বলছে হ্যাঁ মার্চের ফার্স্ট উইকের মধ্যে শেষ হয়ে যাবে। তারপরে পূর্ণিমা ম্যাডামকে আবার দুবার তিনবার জিজ্ঞাসা করেছে, ও বলেছে না 12 তারিখের আগে টিকিট করবো না। তো এই নিয়ে কনফিউশন, মানে একটা টেনশনে ছিলাম যে টিকিট করা হলো হচ্ছে বাড়ি যেতে পারলে হয়, বাড়ি যেতে পারলে হয়, ভয় লাগছিল এরকম, কিন্তু না অসুবিধা নেই, হচ্ছে ওর যাওয়া, ওর পরীক্ষা শুরু শেষ হয়ে যাবে, দিয়ে তারপরে আমাদের 3-4 দিন ওয়েট করতে হবে, তারপরে আমাদের টিকিট। তো টিকিট আন্দাজে করে তাও ঠিকঠাকই হয়েছে, মানে কিন্তু ওর পরীক্ষা শেষ হয়ে গেলে আমাদের 3-4 দিন ওয়েট করতে হবে, এটা একটা মানে বিরাট একটা চিন্তায় ছিলাম যে কি হবে কি হবে, পরীক্ষার ডেট আবার পড়ে যাবে না তো, ম্যাডাম 12 তারিখ বলছে 12 তারিখ, তো সেই কারণে হচ্ছে ও সেই অনুযায়ী টিকিট করেছে। আর হচ্ছে আসার টিকিটটা মানে ওর যেদিন ক্লাস শুরু হবে সেদিন আমরা এখানে আসবো, তারপরের দিন থেকে যাবে, ঠিক আছে অসুবিধা নেই একদিন। আমি তো ভাবছিলাম মনে হয় মার্চের ফার্স্ট উইকে শেষ হয়ে গেলে, আগের বার যেমন মার্চের 15 তারিখ থেকেই ক্লাস শুরু হয়ে গেছিলো, কিন্তু ও যেতে পেরেছিল না, ওর সেই শরীর খারাপ হয়ে গেছিলো। আমরা তো মার্চের 28 তারিখে এখানে এসেছিলাম, 22 তারিখে আসার ডেট ছিল, তারপরে তো শরীর খারাপ হয়ে গেছিলো, হসপিটালাইজড হয়ে গেছিলো, তো সেই কারণে দেরি করে এসে তারপরে 15 তারিখ থেকে শুরু হয়ে গেছিলো গতবার। তো এবার হচ্ছে মার্চে শুরু হবে না, এপ্রিলে শুরু হবে, তো সেই কারণে ওই একদিন শুধু ছুটি হয়ে যাবে ওর, ঠিক আছে কোনো ব্যাপার না। আমি তো ভাবছিলাম মানে 14-15 দিন মনে হয় গেলে, এবার বাড়ি গেলে তো আর এক দুদিনের জন্য ধরো যাওয়া হবে না, 15-17 দিন তো হয়েই যায়, তো সেই কারণে হচ্ছে অসুবিধা নেই, কোনো টেনশন নেই, ঠিকঠাক আন্দাজে টিকিট করে ঠিকঠাক যাওয়া আসার টিকিট ঠিকঠাকই হয়েছে, শুধু যাওয়ার টিকিটটা 4-5 দিন পরে হয়ে গিয়েছে, কোনো ব্যাপার না। তো চলো দেখি হচ্ছে আমি নখ কটা একটু রিমুভার দিয়ে তুলে নখগুলো সেভ করে কেটে রাখি। নেল পালিশের দেখো কি বাজে লাগছে, নেল পালিশ টেল পালিশ করা হয় না। তো চলো আমি এই যে নখগুলো সেভ করে কেটে দিয়ে নেল পালিশগুলো তুলে নিলাম, সেই জন্য দেরি হয়ে গেল, 1:50 বাজে, দেরি হয় নাকি 1:50, 1:49-এ 50 হয়ে গেছে। তো চলো যাই ঘর। দেখেছো পুরো মেঘলা হয়ে গেছে, আবার রোদ ছিল বেশ ভালো, আবার মেঘলা হয়ে গেছে। অটোওয়ালা আঙ্কেল চলে এসছে যে ফোন করছে। তো আমি বলছি এই অ্যান্সার শিট ম্যামকে জমা দিয়েছিস তো, সই করে আবার জমা দিয়ে দিতে হয় তো? বলছে না দিইনি। আমি বলছি তুই পাগল নাকি দিসনি? বলছে না মাম্মা দিয়েছি। আমি বলছি তুই ভুলে গিয়েছিস, ম্যাম তো চেয়েই নিয়ে নিয়েছে, সই করে আবার পরের দিন দিয়ে দিতে হয়। বলছে আমি দিইনি। আমি বলছি আমি ব্যাগ খুলে দেখছি কই, আমি বলছি তাহলে দিসনি কোথায় গেল? বলছে না না মাম্মা দিয়ে দিয়েছি, ম্যাম চেয়েছিল, আমি ভুলে গিয়েছি। এই দেখো দুষ্টুটা।
কাউ কি করবে, কাউ আছে, এই যে কাউ আছে, তাই ভয় লাগছে ওর খায়। তো এই যে তোজো সোনা স্নান ধান করিয়ে দিয়েছি, আর ওই যে ওর যা কাজ ব্যাট বল নিয়ে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, এসেই তাড়াহুড়ো করে বাথরুমে ঢুকে হয়ে যায়, 2:30 বাজে। তো চলো এবারে ভাত বাড়বো। তোজোর পাপা ফোন করছে, একটু কথা বলে নিই। ভাত বেড়ে নিয়েছি, এটা আমার ভাত আর এটা তোজোর ভাত। তোজো বাঁধাকপি নেবে না, আমিও যেটা খাবো না ও খাবে না। বলছি নে, না আমি নেবো না, আমি খাই না। মামা জানো না তুমি খাও না আমি খাবো, ও নেবে না, সেই জন্য আমি জানি ও খায় না, সেই জন্য ওই একবারে ঝাল দিয়েই ভেজে রেখেছি বাঁধাকপি। ও আমি নেবো না, আমার ভালো লাগে না বাঁধাকপি ভাজা, তরকারিটা একটু ভালো লাগে কিন্তু তাও এখন আর খেয়ে খেয়ে ভালো লাগে না। তো যাই হোক চলো, এই যে ফুলকপি আলুর পোস্ত, এটা বেশ ভালো হয়েছে। ডাল, মটরের ডাল, ভাত, বাদাম ভাজা। বাদাম ভাজা থাকলে আর কিছু লাগে না। চলো খেয়ে নিই ঝটপট। এবার চল চলে চলে চল, জানো মটরশুঁটি, আমি কটরশুঁটি, কটরশুঁটিটা আবার কি জিনিস বাবা?
কটরশুঁটিও একটা জিনিস হয়।
চল তো ডাল দিয়ে আর এটা দিয়ে মেখে দেবো একবারে, আর বাদাম দিয়েও মেখে দেবো, খেয়ে নিবি।
কটরশুঁটিও একটা জিনিস হয়।
হ্যাঁ বস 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 বস। হ্যাঁ আজকে তোজোর কি বলছিল বলো তখন,
মাদার, তোমার ঘুমাটা তুমি গেল, আমার ঘুমাটা তুমি গেল।
কি হয়েছে? ঠিক করে দাঁড়াও, ঘুমাতে দিই তোমার আমি কি বলছো, তুমি ঘুমাতে দিই? তুমি সকালবেলা তোমাকে বলবো শোনা দেরি করে ওঠো, দেরি করে ওঠো, তখন তুমি দেরি করে উঠবা না, তখন তাড়াতাড়ি উঠে পড়বো। আর বিকালবেলা তুমি দেরি করে ঘুমাবো আর তখন উঠতে চাবা না। এখন দেখো কত বেজে গেছে, 6:15 বাজে। তাহলে বলো এখন সন্ধ্যা দিতে হবে, তারপরে তোমার দুধ দিতে হবে, দুধ খাওয়া, তারপরে নিয়ে পড়াতে বসাতে হবে, পড়িয়ে টড়িয়ে নিয়ে ভিডিও এডিট করতে হবে, কাজের আর শেষ নেই, টাইমই থাকে না। তার মধ্যে আবার ভাত চাপাতে উঠতে হবে, 3-4 বার করে আবার ভাত দেখতে আসতে হবে। সিরিয়ালটা আজকে আর মনে হয় দেখা হবে না, উঠে দাঁড়া। তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। আমার তো শোনা সেই উঠতেই যাবে না, মাম্মা পরে উঠছি পরে উঠছি করবে। আমি বলছি তুই ঘুমাতে যাবি না, সকালবেলা দেরি করে উঠতে বলবো, যেদিন কালকে সানডে আছে, কালকে সকাল সকাল উঠে পড়বে। ওর স্কুল থাকলে তখন আর ঘুম ভাঙে না, ঘাতি মেরে শুয়ে থাকে না কি থাকে কি জানি, এমনি তো ঘুমিয়েই থাকে, তখন ডেকে ডেকে তুলতে হবে, এমনি ডাকলে উঠে পড়ে, এনে উঠতে ঝামেলা করে সকালে। কিন্তু এই সন্ধ্যাবেলা দেরি করে সে 4:30টার সময় গিয়ে মনে হয় ঘুমালো। তারপরে এবার ও না ঘুমালে আমি কি করে ঘুমাই, দিয়ে আমি সেই 4:45টার সময় গিয়ে ঘুমালাম। বিছানায় উঠেছি সেই 3:30 আর ঘুমালো সেই 4:30। দিয়ে আমি 4:45টার সময় ঘুমালাম, যে বেশি ঘুম হয়নি, ওই 6টা পর্যন্ত 5:50-এ অ্যালার্ম দিয়া ওই 1 ঘন্টা 5 মিনিট ওই ঘুম হলো। ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে এবার দেখি সন্ধ্যাটা দেবো, দিয়ে টেনে টেনে তুললাম। বলছে হ্যাঁ তুমি আমার ঘুম থেকে তুলে দাও, ঘুমাতেই দাও না। বলছি তুই সকালে দেরি করে উঠবি কালকে। বলছে কালকে আমার ছুটি না, কালকে সাত সকালে উঠে পড়বো। তো কাজই ওই দুষ্টু তারা আমার। তো চলো দেখি ওকে সন্ধ্যাটা আগে দিয়ে নিই, তারপর ওর দুধটা দিই, দুধটা খা। আর আমার খিদে পাইনি কেন কি জানি, দুপুরে তো ভাত খেয়েছিলাম, খিদে পাইনি আজকে দেখছি, মানে পেট পুরো মনে হচ্ছে ভার হয়ে রয়েছে, কেন কি জানি। চলো তোজোকে দুধটা দিয়ে দিই। আর এই যে খাওয়া দাওয়ার পরে তারপরে নেল পলিশ করে তারপরে শুয়েছিলাম। নখ থাকলে হাতগুলো কত সুন্দর লাগে, আগে ডান হাতেও নখ থাকতো, এখন ডান হাতে রাখি না, বাঁ হাতেই রাখি না, তো এই বাসন টাসন মাজতে গিয়ে ক্ষয়ে যায়। হ্যাঁ নে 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 তো নে।
তাড়াতাড়ি দুধটা শেষ কর,
দুধ শেষ করবো পরের পরে।
তাড়াতাড়ি নে, দুধ পড়তে বসবি, দেরি করিস না।
শেষ করে দিয়েছি, যাও যাও যাও।
দেখেছো, তখন ওই উঠতে যাচ্ছে না, আমি চিল্লাচ্ছি বলে বলছে তুমি সবসময় এত গুসা করো কেন কেন করো? আমি বলছি তোমার তো ভালো করে বললে তুমি শোনো না না। বলছে সবসময় শুধু গুসা আর গুসা, সবসময় গুসা, তুমি যেমন সেরকমই তো হতেই হবে না। দেখো বসেই থাকবে। এই দেখেছো কিরকম তেদর টাইপের, তাহলে এমনি রাগ হয়। তোজো নে দুধটা নে
সবসময় গুসা করে বাচ্চাদের সাথে এমন করে ব্যবহার করতে হয়,
বুড়ি। আর একবার বল, বলছে বাচ্চাদের সাথে এমন করে ব্যবহার করতে হয়, তা কেমন করে ব্যবহার করতে হয়?
ভালো করে।
তুমি তো কথা বললে শোনো না, পেয়ারসি বললে তো তুমি শুনতেই যাও, আর এক এক সময় শোনো। চলো তো যে দুধ খেয়ে ঘরে চলে গেছে, ব্যাগটা নিয়ে যায়। আর হচ্ছে পরশু দিন ওই ভোকাবুলারি অ্যাসেসমেন্টের পরীক্ষা আছে। পরীক্ষা বলতে ম্যাম আর কি ধরে, ওতে নম্বর দেয় না কিন্তু ধরে আর কি। আর এই কম্বল টম্বল কি বলতো এইভাবে রেখে দিই। তো চলো এই যে, আর এই কম্বল টম্বলগুলো এইভাবে বিছিয়ে রাখি, এর মধ্যে পা ঢুকিয়ে বসবো, ঠান্ডা লাগছে খুব। রোদ উঠবে তারপরে আবার মেঘলা হয়ে যাবে, এই হচ্ছে। রোদ তো ওঠে না, অনেকদিন পরে যা উঠলো তাও সেই মেঘলা।
মাম্মা বলো পাঁচটা,
দেখো, তো চলো দেখি।
বলো পাঁচ।
তো এই যে নিয়ে নিয়েছি পেপার, দেখো কত, যেগুলো সব পড়াতে হবে।